তোমাদের জৈব যৌগের সৃজনশীল আলোচনায় আজকে একটা সৃজনশীল প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এটা রাজশাহী বোর্ডে দুই হাজার উনিশ সালে এটা সৃজনশীল প্রশ্ন হিসাবে এসেছিল। প্রশ্নটা হচ্ছে, এ যৌগকে হাইড্রোজেনেশন করলে অর্থাৎ হাইড্রোজেন যোগ করলে বি পাওয়া যায়, আবার বিকে যদি অজনীকরণ করা যায় অতঃপর দস্তা এবং পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ করলে সি ও ডি দুটি যৌগ পাওয়া যাবে, অপরদিকে জিঙ্ক অক্সাইড হিসাবে বেরিয়ে আসবে। এখন এখানে উদ্দীপকে বলা হয়েছে এ যৌগটা অ্যালকাইন এবং সেটা তিন কার্বন বিশিষ্ট। এখন এই সৃজনশীলের উপর যে প্রশ্নটা, গ নম্বর প্রশ্নটা, এ ও বির মধ্যে পার্থক্য নির্ণয় করতে হবে সমীকরণের সাহায্যে। আর ঘটা হলো সি এবং ডি এর মধ্যে কোনটি হ্যালোফর্ম বিক্রিয়া অংশগ্রহণ করবে ওটা বিশ্লেষণ করতে হবে। তো আমরা গটাতে আসি, এ যৌগটি হবে যেহেতু তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইন, সুতরাং সেটা হবে প্রোপাইন। প্রোপাইনকে হাইড্রোজেনেশন করলে হবে প্রোপিন, সেটা হবে বি যৌগ। এই প্রোপাইনকে সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করালে সোডিয়াম এসিটা এসিটাইলাইড গঠন করবে এবং হাইড্রোজেন গ্যাস বেরিয়ে আসবে। অপরদিকে এটার সঙ্গে যদি অ্যামোনিয়াকাল সিলভার নাইট্রেট যোগ করা হয় তাহলে সিলভার এসিটানিলাইড এর সাদা অধক্ষেপ পাওয়া যাবে, অপরদিকে এটা হবে অ্যামোনিয়াম নাইট্রেট এবং অ্যামোনিয়া গ্যাস বেরিয়ে আসবে। আবার এই প্রোপাইনের সঙ্গে যদি অ্যামোনিয়াকাল কিউপ্রাস ক্লোরাইড বিক্রিয়া করানো হয়, কপার এসিটানিলাইড এর লাল অধক্ষেপ পাওয়া যাবে, অপরদিকে এদিকে হবে অ্যামোনিয়াম ক্লোরাইড ও অ্যামোনিয়া গ্যাস বেরিয়ে আসবে। এই বিক্রিয়াটা বি যৌগ অর্থাৎ প্রোপাইন, এই প্রোপাইনে এই বিক্রিয়া এই বিক্রিয়াগুলো অংশগ্রহণ করবে না, এটা একমাত্র প্রোপাইনে অংশগ্রহণ করবে, প্রোপিনে এই বিক্রিয়াগুলো অংশগ্রহণ করবে না। এটা হলো প্রোপাইন এবং প্রোপিনের মধ্যে পার্থক্য, অর্থাৎ এ এবং বির মধ্যে পার্থক্য। এবার ঘটা আছে বি কে অজলীকরণ করার পরে দশটা শূন্য দ্বারা আর্দ্র বিশ্লেষণ করলে সি হলো ইথানল এবং ডি হলো মিথানল, অর্থাৎ অ্যাসিটালডিহাইড ও ফর্মালডিহাইড পাওয়া যাবে। এখন এই দুটোর মধ্যে অ্যাসিটালডিহাইড অর্থাৎ ইথানল সি এবং মিথানল ডি, এই দুটোর মধ্যে কোনটো কোন কোন যৌগটা হ্যালোফর্ম বিক্রিয়া অংশগ্রহণ করবে সেটা এখন ব্যাখ্যা করতে হবে। এখানে দেখো এই ইথানলে এই কিটো গ্রুপ সহ হাইড্রোজেন আছে, আর মিথানলে এই কিটো গ্রুপটা নেই, সুতরাং এটা হ্যালোফর্ম বিক্রিয়া যাবে, এটা হ্যালোফর্ম বিক্রিয়া যাবে না। হ্যালোফর্ম বিক্রিয়ার শর্ত হইল এই কিটো গ্রুপটা থাকতে হবে, এই গ্রুপটা থাকতে হবে এবং এটার সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়ে থাকতে হবে, তাহলে সেটা হ্যালোফর্ম বিক্রিয়া যায়। অতএব এই যৌগটা সঙ্গে ক্লোরিন বিক্রিয়া করলে এটা হয়ে যাবে ট্রাইক্লোরো ইথানল, আর এই ট্রাইক্লোরো ট্রাইক্লোরো ইথানলের সঙ্গে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করালে এখানে একটা হাইড্রোজেন এসে এটা হয়ে যাবে ক্লোরোফর্ম, আর বাকিটা হবে Calcium formate. অতএব ইথানল বা অ্যাসিটালডিহাইড হ্যালোফর্ম বিক্রিয়া যাবে, কিন্তু এটা হ্যালোফর্ম বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না। এটাই হলো ঘ নাম্বার প্রশ্নটির বিশ্লেষণ। তোমাদের সকলকেই ধন্যবাদ।